আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এমন একটা গাছের সাথে পরিচয় করে দেব। এই গাছটা দিয়ে আপনারা তিনটা রোগ দূর করতে পারবেন। এক নম্বর হলো শরীরের যে কোনো জায়গায় যদি আপনার চর্মরোগ হয়, এই চর্মরোগটা আপনারা সহজে দূর করতে পারবেন। দ্বিতীয় যে রোগটা হলো, দেখবেন শরীরের বিভিন্ন জায়গায় টিউমার হয়। যদি টিউমারটা হয়ে থাকে তাহলে কিভাবে টিউমারটা দূর করবেন, একদম রিমুভ হয়ে যাবে, একদম ভালো করতে পারবেন। তিন নাম্বারটা সে হলো, অনেকে দেখবেন ছোটো উকুন বড় উকুন, প্রচুর পরিমাণ উকুন হয় মাথায়। এই উকুনটা আপনি কীভাবে সহজে দূর করতে পারবেন আর মাথায় উকুন হবে না। প্রথমত বলতেছি, এটা হলো বেত গাছ। এটা বেত গাছ মূলত গ্রামে দেখবেন যেসব জমি চাষবাস করা হয় না, এইসব জায়গায় এই গাছটা হয়ে থাকে, এই বেত গাছটা হয়ে থাকে। এই বেত গাছটা আপনারা সংগ্রহ করবেন। এরকম এরকম কুচি কুচি পাতা নেবেন, কুচি পাতা নিয়ে পরিমাণ মতো পাতা নিয়ে এটা পাটায় বেটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা আপনারা যে মাথায় উকুন আছে, প্রচুর উকুন, ছোট উকুন বড় উকুন, এই উকুনগুলা দূর করার জন্য একটা সহজ উপায় হলো এই পাটায় বাইটটা একটা পেস্ট করবেন। এই পেস্টটা পুরো মাথায় খুব সুন্দরভাবে দিয়ে রাখবেন। তবে এটা গোসল করার আগে দিয়ে রাখবেন, পুরো মাথায় খুব সুন্দরভাবে দিয়ে রাখবেন। মাথায় গোড়ায় যায় যায় পাটাগুলো বাইডটা মাথায় গোড়া মাঝে যায় যায় এরকমভাবে দিয়ে রাখবেন। পরিমাণ মতো পাতা বাইডটা পুরো মাথার মধ্যে দিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পরে আপনারা এটা ভালোভাবে ধুইয়া নরম পানি দিয়ে ধুইয়া শ্যাম্পু করবেন। এরকম 3 দিন 2 থেকে 3 দিন দিলে দেখবেন মাথা ছোটো কোন বড় কোন একদম সহজে দূর হয়ে গেছে। দুই নাম্বারটা সেটা বললাম, শরীরে যে জায়গায় আপনার চর্মরোগ হইতে পারে, যদি চর্মরোগটা হয় তাহলে কিভাবে দূর করবেন। এরকম পাতা নেবেন, এরকম পাতা নেবেন, এটাও পরিমাণ মতো পাতা নিয়ে পাটায় বাইটে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় চর্মরোগ দেখা দিচ্ছে এই জায়গায় পেস্টটা দিয়া সুন্দরভাবে 15 থেকে 20 মিনিট রাখবেন, পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 5 দিন করবেন, দেখবেন যে জায়গায় চর্মরোগ দেখা দিচ্ছে এই চর্মরোগটা একদম সহজে দূর হয়ে গেছে। তিন নাম্বারটা যে টিউমার, বলছি যে টিউমার হলে আপনি কি করবেন, এই টিউমারটা কীভাবে দূর করবেন, আপনারা সহজে দূর করতে পারবেন। আমি দেখাইতেছি যে এটা হলো এই যে গাছের শিকড়, এই যে বেত গাছের শিকড়, এইটা বেত গাছ, এই বেত গাছটার শিকড়টা নিয়ে শিকড়ে যে এইদিকে একটা ছাল আছে, যে এই ছাল, এদিকে এই ছালটা এই যে ছাল, এটা বেশি পরিমাণ নিয়ে যে জায়গায় এটা পাটায় বেটে একটা পেস্ট করবেন, ছালটা পেস্ট করবেন, যে জায়গায় টিউমার হয়েছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে আর একটা সুতি কাপড় দিয়ে বাইন্ধে রাখবেন। আপনারা 10 থেকে 15 মিনিট বাইন্ধে রাখবেন। যে জায়গায় টিউমার হয়েছে এই জায়গায় 10-15 মিনিট বাইন্ধে রাখবেন, দিনে একবেলা। এরকম 5 থেকে 7 দিন করবেন। দেখবেন যেদিন ক্ষেত্রে আপনার এটা ব্যবহার করবেন ওই দিন থেকে যে ফুলাটা ব্যথাটা আস্তে আস্তে কমে আসবে ইনশাল্লাহ। 5-7 দিন দিলে একদম সহজে ভালো হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি মনে করেন উপকার হয়েছে আপনার বা উপকার হবে, যদি পেজটা ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন নতুন কোনো ভিডিও আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।